দর্শক দেখতে পাচ্ছেন, আজ ভোর রাত থেকেই কিন্তু টঙ্গীর যে বিশ্ব ইজতেমা ময়দান, সেই বিশ্ব ইজতেমা ময়দানে কিন্তু ধর্মপ্রাণ মুসল্লিরা আসতে শুরু করেছেন। দলে দলে মুসল্লিরা বিভিন্ন জেলা থেকে ইজতেমা ময়দানে আসছেন।
মোটামুটি ভালো এবং মোটামুটি ভরিয়ে যাচ্ছে। সবাই শান্তশিষ্টভাবে আছে, আমরা এই কামনা করি। আসসালামু আলাইকুম।
এখানে আগত মুসল্লিরা কিন্তু এরই মধ্যে তাদের সামিয়ানা টানানো সহ খাবার যে সকল নিত্য প্রয়োজনীয় জিনিস প্রয়োজন সেই সব কেনাকাটা করে কিন্তু তারা রান্নাবাড়া শুরু করে দিয়েছেন এবং স্বাচ্ছন্দ্যে এখানে এসেছেন।
কোথা থেকে এসেছেন, কেন আসেন ইজতেমা ময়দানে?
ঠাকুরগা থেকে আসছি।
ধরতে হবে না।
ঠাকুরগা থেকে
কেন আসেন ইজতেমা ময়দানে?
আসে, ভালো লাগে এখানে সবাই আসে, আল্লাহ অলি সবাই আসে দোয়া করার জন্য, আখেরি মোনাজাত এটার জন্য।
এখানে বিভিন্ন জেলাভিত্তিক যে খিত্তাগুলো রয়েছে সেই খিত্তায় কিন্তু বিভিন্ন জেলা থেকে আগত মুসল্লিরা অংশ নিয়েছেন এবং খিত্তাগুলোতে তাদের যে সামিয়ানা সেগুলো টানিয়ে কিন্তু এবারে আটান্নতম বিশ্ব ইজতেমা শান্তিপূর্ণভাবে অংশ নিতে কিন্তু তারা এই ইজতেমা ময়দানে এসেছেন এবং বয়ান কিন্তু শুরু হয়েছিল। আজকে দেখেছি আমরা ইজতেমা ময়দানে যে বয়ান চলছিল।
টঙ্গী বিশ্ব ইজতেমা এটা শুধু তাবলিগের সাথীদের ইজতেমা নয়, এটা সমস্ত মুসলমানের ইজতেমা। দল বল নির্বিশেষে সমস্ত মুসলমান, শুধু বাংলাদেশেই না, বাংলাদেশের বাইরে থেকে পুরা দুনিয়া থেকে এই ইজতেমায় পার্টিসিপেট করার জন্য, অংশগ্রহণ করার জন্য ধর্মপ্রাণ মুসল্লিরা আসেন এবং এখানে অংশগ্রহণ করেন। এইবারও আটান্নতম যে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আশা করি ইনশাআল্লাহ পুরা দুনিয়া থেকে আমাদের বিদেশি মেহমান সহ আমাদের বাংলাদেশি ভাই যেনারা আছেন সবাই ইনশাআল্লাহ এই ইজতেমায় অংশগ্রহণ করবেন। দাওয়াত ও তাবলীগের যে মেহনত, এটা আসলে দ্বীনের একটি মেহনত এবং দ্বীনের ধারক বাহক হচ্ছেন হযরত ওলামায়ে কেরাম। বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের পক্ষ থেকে একথা বলা হয়েছে যে পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো সাদপন্থীরা যেই নৃশংস হামলা চালায় এবং সতেরো ডিসেম্বর দিবাগত রাত্রে যেটার পুনরাবৃত্তি তারা করে, যেখানে আমাদের তিনজন সাথী শহীদ হন এবং শতাধিক সাথী মুমূর্ষু অবস্থায় এখনও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এই যে হত্যাযজ্ঞ এবং হামলাটা ওনারা চালিয়েছেন, এটার তো একটা যথোপযুক্ত বিচার হওয়া দরকার এবং এটার আসল বিচার যেটা হযরত ওলামায়ে কেরাম মনে করতেছেন সেটা হলো তাদেরকে নিষিদ্ধ করা হোক। ইতিমধ্যে সরকারের সাথে বসেও ওনারা এই দাবিটা জানিয়েছেন। তো যখন একটা দলকে নিষিদ্ধ করা হবে তখন তাদের ইজতেমা করার প্রশ্নই আসে না।